Hello everyone, this is Hasan and you watching National Barta. Paschimbangla লোকসভার ষষ্ঠ দফার ভোটদান আগামীকাল। পশ্চিমবাংলা লোকসভার বিয়াল্লিশটি আসনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আসন হচ্ছে তমলুক। তমলুক আসনটি পশ্চিমবাংলার রাজনীতিকে, পশ্চিমবাংলার স্টেট পলিটিক্সকে বেশ উত্তপ্ত করে রেখেছে। পশ্চিমবাংলা প্রথম থেকেই করেছে এবং এখনো করে যাচ্ছে। তমলুক লোকসভা আসনটিতে এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান কোন জায়গায় এবং তমলুতে তমলুকে কোন ফুল ফুটবে? তমলুকে কি তৃণমূল ফুটবে না পদ্ম ফুল ফুটবে না ঘাস ফুল ফুটবে না কাস্তে হাতুড়ি দুই ফুলকে কেটে দিবে? আমি এই ভিডিওতে আলোচনা করব তমলুক কেন্দ্রের মধ্যে কাদের পাল্লা ভারী, তমলুকে রাজনৈতিক অবস্থান কোন জায়গায় এবং তমলুকে আসল মুকুট কে পড়বে, তমলুকের তমলুক লোকসভা কেন্দ্রটিতে কোন রাজনৈতিক দলের নেতার মাথায় মুকুট যাবে, আমি এই ভিডিওতে আলোচনা করব। তমলুক লোকসভা কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। উনিশশো একান্ন সালে পর থেকে তমলুক লোকসভা কেন্দ্রটি কংগ্রেসের দাপট ছিল একটা সময়, অন্যদিকে পরে আবার দাপট বাড়ে বাম কংগ্রেস, দাপট বাড়ে বামেদের লেফটে, তারপরে দাপট হয় আবার বাম, আবার কংগ্রেস, পরপর স্থানান্তরিত হয়। কিন্তু তমলুক কেন্দ্রটি পরে আস্তে আস্তে কিন্তু তৃণমূল কংগ্রেসের গড় হিসাবে মানা হতো। তমলুক লোকসভা কেন্দ্রটি সাতটি বিধানসভা নিয়ে গঠিত। এই সাতটি বিধানসভা হলো তমলুক, পাঁশকুড়া পূর্ব, ময়না, নন্দকুমার, মহিষাদল, হলদিয়া এবং নন্দীগ্রাম। এই সাতটি বিধানসভাকে নিয়ে তমলুক লোকসভা কেন্দ্রটি গঠিত। দু হাজার একুশে বিধানসভার নির্বাচনে তমলুক লোকসভা আসনটি সাতটি বিধানসভার মধ্যে তমলুকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, পাঁশকুড়া পূর্বতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, মায়াপুরে সরি ময়নাতে মাফ করবেন ময়নাতে জয়লাভ করেছিল বিজেপি ভারতীয় জনতা পার্টি, নন্দকুমারে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, মহিষাদলে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং নন্দীগ্রামে জয়লাভ করেছিল বিজেপি এবং হলদিয়াতে জয়লাভ করেছিল বিজেপি। অর্থাৎ সাতটি আসনের মধ্যে চারটিতে জয়লাভ করেছিল বিজেপি, চারটিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, তিনটি আসনে জয়লাভ করেছিল বিজেপি। অর্থাৎ দু হাজার একুশ সালে তমলুক লোকসভা আসনটির অভ্যন্তরে যে সাতটি বিধানসভা আছে, হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা গিয়েছিল।
দু হাজার চব্বিশে তমলুক লোকসভা আসনটি অন্যান্য লোকসভা আসনের থেকে একটু ভিন্ন। কেন আপনাকে বললাম সেটা আমি আলোচনা করছি। অবশ্যই অন্যান্য লোকসভা আসন থেকে ভিন্ন, তার অন্যতম কারণ হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, প্রাক্তন justice of Calcutta high court, Kolkata হাইকোর্টের প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কারণে তমলুক কেন্দ্রটি অত্যন্ত অন্যান্য লোকসভা কেন্দ্র থেকে একটু ভিন্ন। এবং তমলুকে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সুকৌশল, অত্যন্ত রাজনৈতিক পারদর্শী এবং অত্যন্ত ইয়াং লিডার দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী, এবং অন্যদিকে সিপিআইএম রীতিমতো পিছিয়ে নেই। সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি অ্যাডভোকেট, যিনি রীতিমতো তমলুকে ঝড় তুলে দিয়েছে। আমি একটু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড দিকে যাব। যখন আমি হিস্ট্রি আলোচনা করব, প্রথমত হচ্ছে যে কোনো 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 লোকসভা আসনটি জানতে গেলে আমাদেরকে ইতিহাস জানতে হবে। ইতিহাস কি বলেছে লোকসভা, ইতিহাসকে কেন্দ্র করে আমরা রাজনৈতিক ব্যাখ্যা করব, কারণ ইতিহাস এবং রাজনীতি একে অপরের পরিপূরক। প্রথমে আমি আলোচনা করব দু হাজার নয় সাল থেকে। দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে জয়লাভ করেছিল শুভেন্দু অধিকারী। তখন কিন্তু তৃণমূল তৃণমূল কংগ্রেসের দাপট দাপট প্রতিম নেতা শুভেন্দু অধিকারী দু হাজার নয় সালে থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত এই কেন্দ্রে তিনি তিনি এমপি ছিলেন। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে তিনি পুনরায় তমলুক থেকে জয়লাভ করেছিলেন। অর্থাৎ দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত তিনি তমলুক কেন্দ্রে এমপি ছিলেন এবং দু হাজার ষোলো সালে তিনি রিজাইন দেন, তিনি এই কেন্দ্র থেকে তিনি সরে যান। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এই কেন্দ্রে তার অত্যন্ত অধিকারী পরিবারের অত্যন্ত ইয়াং লিডার এবং অধিকারী পরিবারের শুভেন্দু অত্যন্ত কাছের দিব্যেন্দু অধিকারী, তিনি কিন্তু এই কেন্দ্রে জয়লাভ করেন। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এই কেন্দ্রে কিন্তু তিনি এমপি ছিলেন এবং দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে আবার পুনরায় তৃণমূল কংগ্রেসের টিকিটকে সামনে রেখে দিব্যেন্দু অধিকারী এই কেন্দ্রে জয়লাভ করেন তৃণমূল কংগ্রেসের প্রতীককে সামনে। দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেসের দিব্যেন্দু অধিকারী ভোট পেয়েছিল সাত লক্ষ চব্বিশ হাজার চারশো তেত্রিশটি। অর্থাৎ শুভেন্দু দেব্যি দিব্যেন্দু অধিকারী দু হাজার উনিশ সালে পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেসের থেকে। বিজেপি সিদ্ধার্থ নস্কর পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার দুশো চৌষট্টিটি ভোট পেয়েছিল। সিদ্ধার্থ নস্কর ছত্রিশ শতাংশ ভোট পেয়েছিল বিজেপি থেকে। সিপিআইএম শেখ ইব্রাহিম আলী তিনি মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার একশো উনত্রিশটি ভোট পেয়েছিল, অর্থাৎ নয় দশমিক চার এক শতাংশ ভোট পেয়েছিল। এবং দু হাজার উনিশ সালে বামেদের ভোটের অবনতি ঘটে, ভোটের পার্সেন্টেজ অবনতি ঘটে পঁচিশ দশমিক সাত নয় শতাংশ। এবং এবং দু হাজার কংগ্রেস এখানকার অত্যন্ত খারাপ অবস্থা। কংগ্রেস দু হাজার উনিশ সালে মাত্র দু হাজার উনিশ সালে কংগ্রেস মাত্র ষোলো হাজার ভোট পেয়েছিল, এক দশমিক এক এক শতাংশ ভোট পেয়েছিল। কংগ্রেসের এখানে সেরকম কোনো অস্তিত্ব নেই। এরপর আমি আরেকটু পেছনের দিকে যাই, দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে টিএমসি দিব্যেন্দু অধিকারী ভোট পেয়েছিল সাত লক্ষ উনআশি হাজার পাঁচশো চুরানব্বইটি আসন, অর্থাৎ দু হাজার ষোলো সালে দিব্যেন্দু অধিকারী উনষাট শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার উনিশ সালে দিব্যেন্দু অধিকারী সিপিআইএম এর তরফ থেকে মন্দিরা পাত্র মন্দিরা পান্ডা ভোট পেয়েছিল দু লক্ষ বিরাশি হাজার ছেষট্টিটি ভোট, অর্থাৎ বিজেপি দু হাজার ষোলো সালে বাই সরি মন্দিরা দু হাজার ষোলো সালে সিপিআইএম থেকে একুশ শতাংশ ভোট পেয়েছিল। বিজেপি প্রফেসর অম্বজিৎ মাহান্ত মাহান্তি তিনি পনেরো শতাংশ ভোট পেয়েছিল, অর্থাৎ বিজেপি এক লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো পঞ্চাশটি ভোট পেয়েছিল। দু হাজার ষোলো সালে বিজেপি পনেরো শতাংশ ভোট, দু হাজার উনিশ সালে বিজেপি ছত্রিশ শতাংশ ভোট পাচ্ছে, অর্থাৎ ভোটের বা ভোটের পার্সেন্টেজ ডবল ডবল হয়ে যাচ্ছে। দু হাজার চোদ্দ সালে আমি আপনাদেরকে বলছি একটা বিষয়কে বোঝানোর জন্য, এবং সেটা আপনার কিছুক্ষণ পরে বুঝতে পারবেন কেন আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। দু হাজার চোদ্দ সালে তমলুকে পুনরায় শুভেন্দু অধিকারী জয়লাভ করে। দু হাজার চোদ্দ সালে শুভেন্দু অধিকারী, সেই সময় তৃণমূল কংগ্রেস সদ্য তার প্রভাব আধিপত্য প্রকাশ করছে। দু হাজার চোদ্দ সালে শুভেন্দু অধিকারী তিপান্ন শতাংশ ভোট পেয়েছিল, অর্থাৎ শুভেন্দু অধিকারী সাত লক্ষ ষোলো হাজার নশো ছাব্বিশটি ভোট পেয়েছিল। সিপিআইএম থেকে শেখ ইব্রাহিম আলী চার লক্ষ সত্তর হাজার চারশো সাতচল্লিশটি ভোট পেয়েছিল, অর্থাৎ সিপিআইএম থেকে ইব্রাহিম আলী পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছিল। বিজেপি বাদশাহ আলম দু হাজার চোদ্দ সালে তমলুক থেকে ছিয়াশি হাজার দুশো পঁয়ষট্টিটি ভোট পেয়েছিল, ছয় দশমিক চার শূন্য শতাংশ ভোট পেয়েছিল। কংগ্রেস শেখ আনোয়ার আলী দুই দশমিক দুই শূন্য শতাংশ ভোট পেয়েছিল। অর্থাৎ দু হাজার চোদ্দ সালে প্রথম মেনলি লড়াই হয়েছিল সিপিএম এর সাথে শুভেন্দু অধিকারী টিএমসি। বিজেপি সেখানে মাত্র ছয় দশমিক চার শূন্য শতাংশ ভোট পেয়েছে। আর একটু পেছনে যাবো, আর একটু পেছনে দু হাজার নয় সালে দু হাজার নয় সালে টিএমসি থেকে শুভেন্দু অধিকারী জয়লাভ করছে। সেই সময় তৃণমূল কংগ্রেস কিন্তু পশ্চিমবাংলাতে ক্ষমতায় আসেনি। দু হাজার নয় সালে তমলুক থেকে শুভেন্দু অধিকারী জয়লাভ করছে কত পার্সেন্ট ভোট পেয়ে? পঞ্চান্ন শতাংশ ভোট পেয়ে। সিপিআইএম সেখানে কত শতাংশ ভোট পাচ্ছে? চল্লিশ শতাংশ। এবং বিজেপি দু হাজার নয় সালে ভোট পাচ্ছে এক দশমিক সাত নয় শতাংশ। বিজেপির কোনো অস্তিত্ব নেই। দু হাজার চার সালে লোকসভা নির্বাচনে সিপিআইএম উনপঞ্চাশ শতাংশ ভোট পাচ্ছে, টিএমসি শুভেন্দু অধিকারী। একটু ভাবুন, একটু ঠান্ডা মাথায় থেকে দেখতে হবে, দু হাজার চার সালে শুভেন্দু অধিকারীর দাপট কোথায় ছিল? তমলুকে। দু হাজার চার সালে যেখানে বামেদের রমরমে পরিবেশ, বামেদের ভীষণ আভিজাত্য ব্যাপার, সেই সময় তৃণমূল কংগ্রেসের হয়ে শুভেন্দু অধিকারী দু হাজার চার সালে লোকসভা নির্বাচনে তিনি হেরে গেছেন। দু হাজার চার সালে লোকসভা নির্বাচনে তিনি উনপঞ্চাশ শতাংশ ভোট পাচ্ছে এবং টিএমসি শুভেন্দু অধিকারী তেতাল্লিশ শতাংশ ভোট পাচ্ছে। বামেরা উনপঞ্চাশ, শুভেন্দু, অর্থাৎ সেই সময় থেকে দু হাজার চার সাল থেকে শুভেন্দু অধিকারীর একটা ব্যাপক দাপট ছিল তমলুক কেন্দ্রে। কিন্তু দু হাজার চার থেকে দু হাজার চব্বিশ রাজনৈতিক সমীকরণে রাজনৈতিক জল অনেকটাই গড়িয়ে গেছে, রাজনৈতিক খেলা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তমলুকে এই মুহূর্তে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি বিজেপি হয়ে লড়ছেন, দেবাংশু তিনি কিন্তু মাটি কামড়ে পড়ে আছে এবং দেবাংশু রীতিমতো লড়াই করার জন্য মাটি মরিয়া হয়ে চেষ্টা করছে। অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি একটা ইন্টারভিউতে দেখছিলাম, তিনি দেবাংশু ভট্টাচার্য বলছেন যে আমি তো দেবাংশুকে দেখতে পাচ্ছি না, সে অর্থে দেবাংশু তো সে অর্থে তমলুকে তার কোনো আধিপত্য দেখতে পাচ্ছি না। কিন্তু বামেদের যে ইয়াং লিডার, বামেদের যে ছোকরা নেতা সায়ন ব্যানার্জি, তিনি কিন্তু তোলপাড় ফেলে দিচ্ছে। সায়ন ব্যানার্জি লড়াকু নেতা। সায়ন ব্যানার্জি ন্যাশনাল বার্তাতে আগেও আমরা ইন্টারভিউ নিয়েছি, একাধিক ইন্টারভিউ নিয়েছি। সায়ন ব্যানার্জি কিন্তু মাটি ছাড়ার পাত্র নন। সায়ন ব্যানার্জি কিন্তু কামড়ে থাকা লড়াকু ছেলে, ইয়াং ছেলে, সদ্য বিবাহ বিয়েও করেছেন তিনি এবং তিনি সত্য গাড়িও কিনেছেন আট লক্ষ টাকা না কত টাকা দিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি হবে তমলুক। আর একটা তথ্য আপনাদেরকে আমি একটু ব্যাখ্যা করছি এবং শুনলে আপনি অবাক হবেন। শুভেন্দু অধিকারী তিনি প্রচারে গিয়ে, পুনরায় বলছি, শুভেন্দু অধিকারী তিনি প্রচারে গিয়ে অ্যাডভোকেট সায়ন ব্যানার্জির হয়ে কখনো কখনো প্রচার করছেন। আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে এত বড় কথা বলছেন, শুভেন্দু অধিকারী সায়ন ব্যানার্জির হয়ে প্রচার করছে, কিভাবে সম্ভব? সেটা সম্ভব। সেটা হচ্ছে সায়ন ব্যানার্জি কিন্তু দেবাংশুর থেকে সায়ন ব্যানার্জিকে সায়ন ব্যানার্জিকে বেশি আক্রমণ করে, তার ফলে সায়ন ব্যানার্জি হয়ে প্রচার করা আরো সহজ হয়ে যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা, যে তমলুক কেন্দ্রে যদি অভিজিৎ গাঙ্গুলি যদি তমলুক কেন্দ্র থেকে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে যদি ব্যাপক মাত্রায় জয়লাভ করে, এটা কিন্তু ছাব্বিশে লোকসভা নির্বাচনের একটা স্ট্রাকচার তৈরি করবে, একটা ডাইমেনশন তৈরি করবে, একটা রুট তৈরি করবে। কেন বললাম আপনাকে? বলার কারণ হচ্ছে যে যদি বিজেপি স্ট্র্যাটেজি দেখেন, বিজেপিতে একটা সময় খুব জনপ্রিয় নেতা ছিল রাহুল সিনহা, একটা সময় ছিল জনপ্রিয় নেতা রূপা গাঙ্গুলি, একটা সময় জনপ্রিয় নেতা ছিল হ্যাঁ রাজু চক্রবর্তী, একটা সময় সন্ময়, এই সমস্ত একটা সময় নেতা ছিল লকেট চ্যাটার্জি। এদের কিন্তু আস্তে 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 কিন্তু তথাগত, এদের এদের কিন্তু আস্তে আস্তে বিজেপি কিন্তু আস্তে আস্তে ব্যাক ফুটে ফেলছে। তারপর সামনে কাদেরকে নিয়ে আসছে বিজেপি? নিয়ে আসলো দিলীপ ঘোষ, নিয়ে আসলো আহ রানাঘাটের আহ বালুরঘাটের এমপি সুকান্ত ডক্টর ডক্টর সুকান্ত মজুমদার, নিয়ে আসলো হ্যাঁ শুভেন্দু অধিকারী। যখন এদের পরিচিতি আস্তে আস্তে হ্রাস পাবে, আস্তে আস্তে কমবে, তখন এদেরকে রূপা গাঙ্গুলির মতো সরিয়ে শুভেন্দু অধিকারীকে, হ্যাঁ সুকান্ত মজুমদারকে রূপা গাঙ্গুলির মতো আস্তে আস্তে সরিয়ে সামনে আনবে কিন্তু অভিজিৎ গাঙ্গুলির মতো নেতাদের। তার ফলে নালে আপনি ভাবুন দিলীপ ঘোষকে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে দুর্গাপুর সাইডে, মানে এদেরকে আস্তে আস্তে ব্যাক করে বিজেপি নিয়ে নিয়ে যাচ্ছে আমার মনে হয়। আমি একজন সাংবাদিক হিসাবে আমার তাই মনে হয়। কিন্তু এটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করছেন, রাজনৈতিক বিশ্লেষক। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে তমলুক, তমলুকে কিন্তু আস্তে আস্তে কিন্তু রাজনৈতিক জল অনেকটা গড়িয়ে গেছে এবং তমলুকে অভিজিৎ গাঙ্গুলি তিনি যেভাবে প্রচার করছেন ভাইপোকে সামনে, অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য যে অভিষেক ব্যানার্জিকে তিনি একাধিকবার আক্রমণ করছেন এবং তৃণমূল কংগ্রেসকে একাধিক আক্রমণ করছেন এবং রাজ্যের দুর্নীতিকে সামনে রেখে অভিজিৎ গাঙ্গুলি কিন্তু পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে প্রচার করেছে। অন্যদিকে যে অধিকারী গড় তমলুকে শাসন করেছে, সে অধিকারী গড় তৃণমূল কংগ্রেসের প্রতীকে কিন্তু লড়াই করেছে, কিন্তু বিজেপির প্রতীক লড়াই, এবং তৃণমূল কংগ্রেসের একটা বেস তৈরি করেছে, শুভেন্দু অধিকারী তৈরি করেছে। শুভেন্দু অধিকারী পরিবারিক পারিবারিক শীর্ষেন্দু অধিকারী, একটু কাঁথি নিয়ে আলোচনা করছিলাম, কাঁথিতে অধিকারী গড় শুভেন্দু অধিকারী তমলুক, আহ কাঁথিতে শীর্ষেন্দু অধিকারী, এদের যে গড় কিন্তু এরা কিন্তু বেশ তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। এরা সরে যাওয়ার পর থেকে তৃণমূল কংগ্রেসের বেশ অনেকটা হালকা হয়েছে, কিন্তু লড়াইটা কিন্তু অনেকটা কঠিন করে দিয়েছে। মমতা ব্যানার্জি তিনি দাবি করছেন, শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য যে ভীষণ ভাইরাল হয়েছে, আপনারা আপনারা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জেতান, তাহলে কিন্তু আমরা দু হাজার ছাব্বিশে বিধানসভাকে আগিয়ে নিয়ে চলে আসবো। এই বক্তব্যটাকে সামনে রেখে অভিষেক ব্যানার্জি তিনি বলছেন যে দেখুন, আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার চেষ্টা করছে বিজেপি। পশ্চিমবাংলার লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার একটি অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই এবং এটা প্রত্যেকটি ব্যক্তি জানে। কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারকে যদি বিজেপির বিরুদ্ধে টিএমসি কাজে লাগাতে পারে, তাহলে কিন্তু বিজেপি কপালে দুঃখ আছে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে তমলুক কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। অভিজিৎ গাঙ্গুলি তিনি একাধিক বক্তব্য মানুষ মেনে নেননি। তিনি বলছেন যে আমি বিচারপতি থাকাকালীন আমি বিজেপির সাথে যোগাযোগ দেখেছিলাম, পার্টির সাথে আমার সম্পর্ক ছিল, এ ধরনের বক্তব্য। বা অভিজিৎ গাঙ্গুলিকে রাজনীতিতে আসা অনেক মানুষ মেনে নিয়েছে, অনেক মানুষ মেনে নেন। অর্থাৎ দেবাংশু ভট্টাচার্য কিন্তু বেশ সক্রিয়ভাবে প্রচার। আমি শেষ করবো, জাস্ট এক দু মিনিট মধ্যে শেষ করবো, যে দু হাজার উনিশ সালে বামেরা ভোট পেয়েছে নয় দশমিক চার এক শতাংশ, বামেদের ভোটের পার্সেন্টেজ কমেছে পঁচিশ দশমিক সাত নয় শতাংশ। দু হাজার নয় সালে উনিশ সালে বামেরা কিন্তু দুই মিনিটে সাপ হয়ে গেছে। দু হাজার ষোলো সালে বামেরা কত ভোট পেয়েছিল? দু হাজার ষোলো সালে বামেরা ভোট পেয়েছিল পনেরো শতাংশ এবং দু হাজার চোদ্দো সালে বামেরা বামেরা কত ভোট পেয়েছিল? দু হাজার চোদ্দো সালে বামেরা ভোট পেয়েছিল পঁয়ত্রিশ শতাংশ। দু হাজার চার সালে দু হাজার নয় সালে বামেরা ভোট পেয়েছিল চল্লিশ শতাংশ। দু হাজার চার সালে বামেরা ভোট পেয়েছিল উনপঞ্চাশ শতাংশ। বামেদের ভোটটা আস্তে আস্তে কমতে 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 বিলীন হয়ে গেছে, বিজেপির ভোটটা বাড়তে শুরু করেছে। যদি সায়ন ব্যানার্জি কিন্তু ত্রিমুখী লড়াই হতে চলেছে তমলুকে, যদি ত্রিমুখী লড়াই হয় তাহলে কিন্তু বিজেপির জন্য লড়াইটা অনেক কঠিন হয়ে যাবে এবং তৃণমূল কংগ্রেসের জন্য লড়াইটা কিছুটা হলেও আগিয়ে যাবে। কে লড়াই জিতবে বলা খুব কঠিন, লড়াইটা যে হাড্ডাহাড্ডি হবে, লড়াইটা যে ত্রিমুখী হবে, লড়াইটা কি ত্রিমুখী হবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এবং সাধারণ মানুষ তমলুকে এবং সায়ন ব্যানার্জি বলছে যে ধরনের ইন্ডাস্ট্রি করেছে আজ তমলুকে হয়েছে, আজ বা আজ নন্দীগ্রাম, আর নন্দীগ্রাম একটি অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। নন্দীগ্রাম গ্রামকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উত্থান হয়েছে। সেই নন্দীগ্রাম একটি অন্যতম তৃণমূল কংগ্রেস একটি অন্যতম বড় ফ্যাক্টর। সে নন্দীগ্রামে আবার বিধানসভার নির্বাচনে বিজেপি জয়লাভ করেছে। অর্থাৎ সব মিলিয়ে লড়াইটা যে অত্যন্ত কঠিন। অভিজিৎ গাঙ্গুলি যদি বিধানসভা নির্বাচন লোকসভা নির্বাচনে হেরে যায়, অভিজিৎ গাঙ্গুলির রাজনৈতিক কেরিয়ার কিন্তু শেষ, সে অর্থ উত্থান করতে পারবে না। যদি অভিজিৎ গাঙ্গুলি জিতে যায় লোকসভা নির্বাচন আগামী দিনে ছাব্বিশে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থীও অভিজিৎ গাঙ্গুলি হতে পারে। আমি আপনাদেরকে বলে দিলাম, বাস্তবের সাথে সাদৃশ্য রাখতে পারে না রাখতে পারে, হতে পারে অভিজিৎ গাঙ্গুলি। শুভেন্দু অধিকারীকে ব্যাক করে ঠেলে অভিজিৎ গাঙ্গুলির মতো স্বচ্ছ দুর্নীতিহীন নেতাদেরকে সামনে আনার চেষ্টা করবে বিজেপি। ভবিষ্যতে লক্ষণীয় বিষয়, ভবিষ্যতে প্রমাণ করবে। এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু তমলুকের ত্রিমুখী লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, বিজেপির সাথে টিএমসি, টিএমসির সাথে বাম। বামেরা দাবি করছে যে যত ইন্ডাস্ট্রি করেছে একমাত্র বামেরা, তৃণমূল কংগ্রেস কোনো ইন্ডাস্ট্রি করেনি, চাকরি যে শিল্প করেছে বামেরা। ত্রিমুখী লড়াই, রেজাল্ট প্রমাণ করবে। কাজের পালাবাড়ি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেক খবর পুঙ্খানুপুঙ্খভাবে নিউজে তুলে ধরে। রাত দশটাতে আমরা আলোচনা করবো পুরুলিয়া, দশটা পনেরোতে আলোচনা করবো ঝাড়গ্রাম। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। অবশ্যই চোখ রাখুন NATIONAL BARTA-তে। NATIONAL BARTA সত্যের।